হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখব স্মার্টআর্ট অ্যান্ড চার্টের কাজ। মাইক্রোসফট ওয়ার্ডে স্মার্টআর্ট এবং চার্ট নামে দুইটি অপশন রয়েছে। এই অপশন দুটির কাজ আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে স্মার্টআর্ট এবং চার্টের জন্য মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে নেই। এবারে আমরা যদি স্মার্টআর্ট নিতে চাই সেক্ষেত্রে প্রথমে ইনসার্টে যেতে হবে। ইনসার্টের ভিতরে দেখতে পাবেন স্মার্টআর্ট এবং চার্ট নামে দুইটি অপশন রয়েছে। প্রথমে দেখব কিভাবে স্মার্টআর্ট নিতে হয়। স্মার্টআর্ট নেওয়ার জন্য স্মার্টআর্ট যে অপশনটি রয়েছে এখানে মাউসে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখবেন একটি উইন্ডো ওপেন হয়েছে। এখানে বিভিন্ন ধরনের স্মার্টআর্ট রয়েছে। আপনি list, process, cycle, hierarchy, relationship এগুলো রয়েছে। আপনার এখান থেকে যে স্মার্ট আর্টটি প্রয়োজন সেখানে আপনি মাউসে ক্লিক করবেন। যেমন আমি এখান থেকে প্রথম যে স্মার্ট আর্টটি রয়েছে এখানে মাউসে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিচ্ছি। ওকেতে ক্লিক করার সাথে সাথে স্মার্ট আর্টটি ওপেন হয়ে যাবে। এবার আপনি যদি এখানে কোনো কিছু লিখতে চান তাহলে আপনি লিখতে পারেন, অথবা আপনার যদি কোনো অর্গানাইজেশন থাকে আপনি সেই অর্গানাইজেশনের যদি কোনো স্মার্টআর্ট করতে চান আপনি এখান থেকে করতে পারবেন। যেমন ধরুন একটি অর্গানাইজেশনে প্রিন্সিপাল থাকে, এবারে ভাইস প্রিন্সিপাল, তার আন্ডারে এখানে কিছু এন্ট্রি দেওয়ার পরে যেমন এখানে বাংলা টিচার দেওয়া হয়েছে, কিন্তু আমার আরও কিছু টিচারদের অ্যাড করতে হবে। তখন কি করতে হবে, আমাদের আরও শেপ নিতে হবে। নতুন শেপ নেওয়ার জন্য আপনি এই শেপের উপরে মাউসে রাইট ক্লিক করবেন, অথবা আপনি যে শেপের পাশে কোনো শেপ নিতে চান সে শেপের উপরে মাউসে রাইট ক্লিক করবেন। আমরা চাচ্ছি বাংলা টিচারের পরে কোনো একটি শেপ নিব, এজন্য বাংলা টিচার এই শেপটির উপরে মাউসে রাইট ক্লিক করব। দেন মাঝে দেখতে পাবেন অ্যাড শেপ রয়েছে। আপনি যদি বাংলা টিচারের পরে কোনো শেপ নিতে চান সেক্ষেত্রে অ্যাড শেপ আফটার, অথবা তার আগে যদি নিতে চান সেক্ষেত্রে অ্যাড শেপ বিফোর। আমরা চাচ্ছি পরে, সেক্ষেত্রে অ্যাড শেপ আফটার। এখানে যখন ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আরেকটি শেপ ওপেন হয়ে যাবে। তখন এখানে আপনি যা লিখতে চান সেটা লিখে দিবেন।
এবার আপনি যদি এর ঠিক নিচে, যেমন ইংলিশ টিচারের নিচে কোনো শেপ নিতে চান, সেক্ষেত্রে কি করবেন, ইংলিশ টিচারের উপর মাউসে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে অ্যাড শেপ, অ্যাড শেপে গিয়ে এখানে দেখতে পাবেন অ্যাবভ অথবা বিলো। আমরা যেহেতু নিচে দিব সেক্ষেত্রে বিলোতে ক্লিক করব। বিলোতে ক্লিক করার সাথে সাথে দেখবেন নিচে আরেকটি শেপ চলে এসেছে। এভাবে আপনারা শেপ অ্যাড করতে পারবেন। এবার আপনারা যদি এই শেপটিকে রিমুভ করতে চান, যেমন এখানে অনেক শেপ রয়েছে, আপনি যে কোনো একটি শেপ রিমুভ করতে চাচ্ছেন, তখন কিভাবে রিমুভ করবেন? যেমন লাস্টের যে অ্যাসিস্ট্যান্ট টিচার রয়েছে এটি আমি রিমুভ করে দিব। রিমুভ করার জন্য আমাকে এই শেপের বর্ডার একটি মাউসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিবোর্ড থেকে আমরা ডিলিট বাটনে প্রেস করব। ডিলিট বাটনে প্রেস করার সাথে সাথে দেখবেন আপনার সিলেক্টেড শেপটি ডিলিট হয়ে গিয়েছে। এভাবে আপনারা শেপগুলোকে ডিলিট করতে পারবেন। এবার একটি জিনিস লক্ষ্য করুন, আমি যখন এখানে একটি স্মার্টআর্ট নিয়েছি, স্মার্টআর্ট নেবার সাথে সাথে উপরে ডিজাইন এবং ফরম্যাট নামে দুটি ট্যাব চলে এসেছে। আপনি যদি এই স্মার্ট আর্টের ভিতরে কোনো ডিজাইন করতে চান, সেক্ষেত্রে আপনি এই ডিজাইন এবং অথবা ফরম্যাটের ভিতর থেকে করতে পারবেন। যেমন আমি এখানে যে স্মার্ট আর্টটি রয়েছে এটিকে একটি স্টাইল দিব। স্টাইল দেওয়ার জন্য উপরে ডিজাইনের ভিতর দেখতে পাবেন ডান পাশে অনেক স্টাইল রয়েছে। এখান থেকে আপনি যে স্টাইলটি পছন্দ আপনি জাস্ট মাউস কার্সারে ওখান নিয়ে ক্লিক করলে দেখবেন সাথে সাথে সেই স্টাইলটি চলে এসেছে। এখানে মোর রয়েছে, মোড়ে যখন ক্লিক করবেন তখন এখানে আরও বিভিন্ন ধরনের স্টাইল দেখতে পাবেন। এভাবে আপনার যে স্মার্টআর্ট রয়েছে সেগুলো স্টাইল চেঞ্জ করতে পারবেন। এবার যদি আপনি কালার চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে স্মার্টআর্ট স্টাইলের ঠিক বাঁ পাশে দেখতে পাবেন চেঞ্জ কালার। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের কালার স্যাম্পল রয়েছে। আপনি যে কোনো কালার সিলেক্ট করে দিলে আপনার স্মার্ট আর্টের কালারটি চেঞ্জ হয়ে যাবে। এবার রয়েছে শুরুর দিকে দেখবেন লেআউট একটি অপশন রয়েছে। আপনার যে স্মার্ট আর্টের যে লেআউট এটি যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আপনি যে কোনো অন্য কোনো স্মার্ট আর্টের লেআউট চেঞ্জ করে নিতে পারবেন। যেমন প্রথমে ছিল এই ডিজাইনটি, আমরা এখানে যদি এই ডিজাইনে ক্লিক করি দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে, অথবা মোড়ে ক্লিক করে এখানে দেখবেন আরও বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। আপনার পছন্দ মতো এখানে যে কোনো একটি ডিজাইন সিলেক্ট করবেন, সাথে সাথে আপনার স্মার্ট আর্টের যে ডিজাইন রয়েছে সেটি চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনারা স্মার্ট আর্টের ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এবার আসি ফরম্যাট। ফরম্যাটে আপনি যদি আপনার যে কোনো একটি শেপের কালার চেঞ্জ করতে চান, যেমন এখানে 2 নাম্বার যে শেপটি রয়েছে এটির কালার চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ফরম্যাটের ভিতর দেখবেন শেপ ফিল রয়েছে। শেপ ফিলে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করে আপনার পছন্দ মতো যে কোনো একটি কালার এখানে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যে কালারটি এখানে সিলেক্ট করে দিবেন সে কালারটি দেখবেন এখানে চেঞ্জ হয়ে গিয়েছে। এবার শেপ আউটলাইন, শেপ ফিলের ঠিক নিচে দেখতে পাবেন শেপ আউটলাইন। এখানে ক্লিক করে আপনার আউটলাইনের বর্ডারে যদি কোনো কালার দিতে চান, যেমন আমি রেড কালার সিলেক্ট করে দিলাম। এখন একটু দেখুন এখানে আমার যে শেপের চারপাশে রেড কালার চলে এসেছে। এভাবে আপনি শেপের আউটলাইনে কালার দিতে পারবেন। এবং কোনো শেপের যদি স্টাইল চেঞ্জ করতে চান, যেমন আমি এখানে অ্যাকাউন্টেন্টের যে শেপ রয়েছে এর স্টাইলটি চেঞ্জ করতে চাচ্ছি, সেক্ষেত্রে দেখবেন ফরম্যাটের ভিতর শেপ স্টাইল রয়েছে। এখানে মোড়ে ক্লিক করে আপনার যে স্টাইলটি দরকার সেটি এখান থেকে সিলেক্ট করে দিলে দেখবেন আপনার স্টাইলটি চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনারা ডিজাইন এবং ফরম্যাটের মাধ্যমে স্মার্ট আর্টের ডিজাইন এবং স্টাইল চেঞ্জ করতে পারবেন। এই ছিল স্মার্ট আর্টের কাজ। এবার দেখব আমরা চার্টের কাজ। চার্টের জন্য প্রথম আমরা একটি চার্ট নিয়ে নেই। সেক্ষেত্রে প্রথম ইনসার্টে যেতে হবে। ইনসার্টে এখানে দেখতে পাবেন চার্ট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বিভিন্ন ধরনের চার্ট চলে আসবে, যেমন লাইন, পাই, বার, এরিয়া এরকম রয়েছে। আপনি এখান থেকে যে কোনো একটি চার্ট সিলেক্ট করে নিতে পারবেন। আমি পাই চার্ট সিলেক্ট করে দিচ্ছি। পাই চার্টে ক্লিক করে এখানে দেখতে পাবেন পাই চার্টের ভিতর বিভিন্ন ধরনের চার্ট রয়েছে। আমি প্রথমটি সিলেক্ট করে ওকে ক্লিক করে দিচ্ছি। যখনই আমি কোনো একটি চার্ট নিব, চার্ট নেওয়ার সাথে সাথে দেখবেন ডান পাশে মাইক্রোসফট এক্সেল ওপেন হয়ে যাবে। আপনি এই চার্টের ভিতরে কোনো কিছু যদি চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে যে মাইক্রোসফট এক্সেল ওপেন হয়ে গিয়েছে এখানে চেঞ্জ করে নেবেন। যেমন এখানে মাইক্রোসফট এক্সেলে দেখতে পাবেন উপরে সেলস লেখা রয়েছে। আপনি যদি এটা পরিবর্তন করতে চান এখানে করে দিতে পারবেন। যেমন আমি এখানে এটি চেঞ্জ করে কান্ট্রি লিখে দিলাম। এবার দেখুন আমি যখন কান্ট্রি লিখলাম, কান্ট্রি লিখে যখন সাইডে ক্লিক করলাম, সাথে সাথে দেখুন আমার মাইক্রোসফট ওয়ার্ডে যে চার্ট রয়েছে সেখানেও চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে মাইক্রোসফট ওয়ার্ডের ডান পাশে দেখবেন first quarter, second quarter, third quarter এবং ফোর্থ কোয়ার্টার রয়েছে। আপনি যদি এই লেখাগুলো পরিবর্তন করতে চান সেক্ষেত্রে মাইক্রোসফট এক্সেলে এখানে দেখবেন সেম লেখা রয়েছে, আপনি এখান থেকে পরিবর্তন করে দিবেন। যেমন আমি বিভিন্ন কান্ট্রির নাম লিখে দিলাম, লেখার সাথে সাথে দেখবেন এখানে পরিবর্তন হয়ে গিয়েছে। এবার আপনার এখানে টোটাল চারটা দেশের নাম আছে। আপনি যদি আরেকটি দেশের নাম এখানে অ্যাড করতে চান সেক্ষেত্রে কি করবেন, এখানে মাইক্রোসফট এক্সেলের যেখানে নাম লিখেছেন সেখানে দেখবেন লেখার ঠিক চারপাশে ব্লু কালারের একটি বর্ডার রয়েছে। এই বর্ডারটি ঠিক এই নিচের কর্নারে এখানে মাউস কার্সার নিয়ে এসে একটু বড় করে দেখিয়ে নিই। এখানে দেখুন বর্ডার ঠিক এই নিচে কর্নারে মাউস কার্সার নিয়ে এসে ক্লিক করে ধরে রেখে নিচের দিকে একটি ঘর বড় করে দিবেন। দেন দেখুন এখানে একটি ঘর অ্যাড হয়ে গিয়েছে বা পাশে। আপনি এখানে আরেকটি দেশের নাম লিখে দিলেন।
এভাবে আপনারা বিভিন্ন কান্ট্রির নাম লিখতে পারবেন। ধরুন আপনি মাইক্রোসফট এক্সেলটি ক্লোজ করে দিলেন, যেহেতু কাজ শেষ। এবার হঠাৎ মনে পড়ল যে আপনার কোনো কিছু পরিবর্তন করতে হবে এবং সেক্ষেত্রে মাইক্রোসফট এক্সেলটি আবার দরকার। তখন মাইক্রোসফট এক্সেলটি আবার কিভাবে আনবেন? আপনার এখানে যে চার্ট রয়েছে তার উপরে মাউসে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে এডিট ডাটাতে ক্লিক করবেন। যখন এডিট ডাটাতে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার মাইক্রোসফট এক্সেলটি আবার ওপেন হয়ে গিয়েছে। এবার আপনি যদি পরিবর্তন করতে চান, যেমন একটু আগে দেখানো হয়েছে কিভাবে ঘর অ্যাড করব। এবার দেখাবো, ধরুন এখানে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল এই তিনটি কান্ট্রি থাকবে, লাস্টের দুটি আমার দরকার নেই। সেক্ষেত্রে কি করব, আমি এই যেই কর্নার থেকে ক্লিক করে আমরা একটি ঘর বড় করেছি, ঠিক একইভাবে সেম কর্নার থেকে ক্লিক করে আমরা দুইটি ঘর কমিয়ে দিব। যখন দুইটি ঘর কমিয়ে মাউস কার্সার ছেড়ে দিব, তখন দেখুন বাপাশে দুটি কান্ট্রির নাম নেই। যেমন এখানে ঠিকই পাঁচটি কান্ট্রির নাম আছে, কিন্তু আমার চার্টের ভিতরে তিনটি কান্ট্রির নাম, কারণ আমি তিনটি কান্ট্রি শো করিয়েছি। যখন কাজ শেষ হয়ে যাবে তখন এক্সেলটি আবার ক্লোজ করে দিবেন। এবার ধরুন এখানে যে চার্ট রয়েছে তার ভিতর পার্সেন্টেজ আনা দরকার। সেক্ষেত্রে কি করবেন, ডিজাইনে যাবেন, ডিজাইনে গিয়ে চার্ট লেআউটের ভিতরে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে আপনার যেটা দরকার বা যে ডিজাইনটি আপনার পছন্দ সেটা আপনি সিলেক্ট করে দিবেন। যেমন আমি এখান থেকে 6 নাম্বার ডিজাইনটি সিলেক্ট করে দিচ্ছি, লেআউট নাম্বার 6। যখন এটি সিলেক্ট করে দিলাম, আমার এখানে পার্সেন্টেজ চলে আসলো। আপনি যদি এই পার্সেন্টেজগুলো এখানে চান এখানে রাখতে পারেন, অথবা এই পার্সেন্টেজগুলোকে যদি এই চার্টের ঠিক বাইরে নিয়ে আসতে চান সেক্ষেত্রে কি করবেন, এখানে ক্লিক করে পার্সেন্টেজটাকে টান দিয়ে বাইরে নিয়ে আসতে হবে। যখন আপনি পার্সেন্টেজটাকে টান দিয়ে বাইরে নিয়ে আসবেন তখন দেখবেন পার্সেন্টেজটা বাইরে চলে আসছে। এবং আপনি যদি এটাকে এডিট করতে চান, এখানে ক্লিক করে আপনি যে কোনো নাম অথবা মান লিখে দিতে পারবেন। এভাবে আপনি পার্সেন্টেজগুলোকে বাইরে নিয়ে আসতে পারবেন এবং চার্ট লেআউটের মাধ্যমে পার্সেন্টেজগুলোকে শো করতে পারবেন। এবার এই যে চার্ট আছে, এই চার্টটির স্টাইলটা কি যদি আপনি চেঞ্জ করতে চান তাও চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে ডান পাশে দেখবেন উপরে চার্ট স্টাইল রয়েছে, এখানে মোড়ে ক্লিক করে আপনার যে স্টাইলটি প্রয়োজন আপনি সেই স্টাইলটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখবেন আপনার সেই স্টাইলটি চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আপনারা এই চার্টের যে কালারগুলো আছে, এই কালারগুলো যদি আপনার ইচ্ছে মতো আপনি কালার দিতে চান সেক্ষেত্রে কিভাবে দিবেন? যেমন এখানে যে কালারটি আছে এটিকে আমি পরিবর্তন করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাকে যেতে হবে ফরম্যাটে। ফরম্যাটের ভিতর দেখবেন শেপ ফিল, শেপ ফিলে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার যে কালারটি দরকার সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমন এই একটি চেঞ্জ করলাম, এবার আরেকটি চেঞ্জ করে দেখি। এখানে ক্লিক করতে হবে প্রথম, দেন ফরম্যাট, ফরম্যাটে গিয়ে শেপ ফিল, শেপ ফিলে গিয়ে এখান থেকে যে কালারটি দিতে চান সে কালারটি সিলেক্ট করে দিবেন।
ঠিক একইভাবে পরবর্তীটা চেঞ্জ করে দিচ্ছি। এভাবে আপনি আপনার চার্টের কালার চেঞ্জ করে দিতে পারবেন। এই চার্টের মাধ্যমে আপনি যে কোনো ধরনের অর্গানাইজেশনাল চার্ট তৈরি করতে পারবেন। এই ছিল স্মার্টআর্ট এবং চার্টের কাজ। আশা করি সবাই ভিডিওটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।